আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। দেশ এবং প্রবাস যে যেখান থেকেই দেখছেন সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিওটি। আশা করছি সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনারা আমাদের পাশেই থাকবেন। অত্যন্ত আনন্দের সাথে জানাচ্ছি যে কাতার আবারও বাংলাদেশ থেকে সেনাবাহিনী নেওয়ার জন্য বাংলাদেশের সাথে একটি চুক্তি স্বাক্ষরিত করেছেন। আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে আমরা এর বিস্তারিত জানানোর চেষ্টা করব। আপনারা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন কি পরিমাণ সেনাবাহিনী কাতারে আসছেন, তাদের মাসিক স্যালারি কত হবে, বাংলাদেশ সেনাবাহিনী কাতারে আসার ফলে বাংলাদেশের কি কি সুযোগ সুবিধা হতে পারে এবং বাংলাদেশ সেনাবাহিনী যে এখানে আসবেন তাদেরকে কি কি সুযোগ সুবিধা কাতারের পক্ষ থেকে দেওয়া হবে, এই বিষয়গুলো নিয়ে আপনাদেরকে আমরা বিস্তারিতভাবে জানানোর চেষ্টা করব। আশা করছি সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনারা আমাদের পাশেই থাকবেন। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস চার দিনের সরকারি সফরে কাতার পৌঁছেছেন। সোমবার একুশে এপ্রিল স্থানীয় সময় রাত নয়টা চল্লিশ মিনিটে তাকে বহনকারী উড়োজাহাজটি দোহার আন্তর্জাতিক হামাদ বিমানবন্দরে এসে পৌঁছায়। এই সফরে বাংলাদেশের সাথে কাতারের কয়েকটি চুক্তি স্বাক্ষরিত হয়েছে। এই চুক্তিগুলোর মধ্যে উল্লেখযোগ্য ছিল কাতার আবারও বাংলাদেশ থেকে সেনাবাহিনী নিতে আগ্রহ প্রকাশ করেছেন এই চুক্তিটি। বাংলাদেশের সেনাবাহিনী বিশ্বের বিভিন্ন দেশে রয়েছেন এবং তাদের সুনাম রয়েছে বিধায় কাতার আগ্রহ প্রকাশ করছেন বাংলাদেশ থেকে সেনাবাহিনী আনার ক্ষেত্রে। প্রায় তিন যুগ ধরে বিশ্ব শান্তি রক্ষা মিশনে বাংলাদেশের সেনাবাহিনী খুব সুনামের সাথে কাজ করে যাচ্ছেন এবং খুব দাপটের সাথে কাজ করার ফলে কিন্তু বিশ্ব দরবারে বাংলাদেশের সেনাবাহিনীর প্রচুর চাহিদা রয়েছে। এই পরিপ্রেক্ষিতে বাংলাদেশ থেকে সেনাবাহিনী আনার ক্ষেত্রে আগ্রহ প্রকাশ করেছেন কাতার সরকার। বাংলাদেশ থেকে কাতার সাতশত পঁচিশ জন সৈনিক নেবে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। আগামী দুই মাসের মধ্যে ওই সকল সৈনিকদের কাতারে পাঠানো যাবে বলে তিনি আশাবাদ ব্যক্ত করেন। মঙ্গলবার বাইশে এপ্রিল কাতারের দোহায় এক প্রেস ব্রিফিং এর প্রধান উপদেষ্টার মিলিটারি সেক্রেটারির বরাত দিয়ে এই তথ্য জানান। তিনি আরও বলেন, উপসাগরীয় যুদ্ধের সময় থেকে বাংলাদেশের সৈনিকরা কাতারের দায়িত্ব পালন করে আসছেন। এই ধারাবাহিকতায় নতুনভাবে আরও সাতশত পঁচিশ জন সৈনিক নেওয়ার যে চুক্তি, সেই চুক্তিটি ইতিমধ্যে হয়ে গিয়েছে। আমি দুই মাসের মধ্যে সকল কার্যক্রম শেষ করে তাদেরকে কাতারে পাঠাবেন বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। তিনি আরো উল্লেখ করেন, যে সকল সেনাবাহিনী কাতারে আসবেন তাদের যে স্যালারি, সেই স্যালারি সম্পর্কেও তিনি ধারণা দিয়েছেন। তিনি বলেছেন, প্রতি মাসে প্রায় আড়াই থেকে তিন লক্ষ টাকা তারা স্যালারি পাবেন। তাছাড়া তাদের যে সকল আনুষঙ্গিক খরচ রয়েছে সকল খরচই কিন্তু কাতার সরকার বহন করবে এবং তাদের যে অ্যাকোমোডেশন রয়েছে সেই অ্যাকোমোডেশন কাতারের নিয়ম অনুযায়ী তারা অবশ্যই সকল কিছু কিন্তু ফ্রিতে পাবে। কারণ কাতারে যারা নিযুক্ত রয়েছেন পূর্ব থেকে বিভিন্ন দেশের নাগরিকরা বিভিন্ন রাষ্ট্রায়ত্ত কাজে তাদেরকে কিন্তু কাতার সকল ধরনের সুযোগ সুবিধা দিয়ে থাকেন এবং ভালো স্যালারি হয়ে থাকে। সেই ক্ষেত্রে তাদের অ্যাকোমোডেশন সহ সকল ধরনের খরচ কাতারের গভর্নমেন্ট অবশ্যই বহন করবে। এখন আসা যাক বাংলাদেশ সেনাবাহিনীর সৈন্যরা যদি কাতারে আসে তাহলে বাংলাদেশের কি কি সুযোগ সুবিধা পাওয়ার সম্ভাবনা রয়েছে। বাংলাদেশ এখান থেকে দুইটি সুবিধা পাবে। এক, সামরিক খাতে বাংলাদেশের যে শক্তি সেটি অনেক গুণে বৃদ্ধি পাবে। যেমন বাংলাদেশের যে সকল সৈন্যরা কাতারে আসবেন তারা কিন্তু খুব ভালো সামরিক অস্ত্রের সাথে পরিচিত হবেন এবং তাদের ট্রেনিং দিয়ে কিন্তু আরও দক্ষ বানানো হবে। তার যেহেতু একটি উন্নত রাষ্ট্র, এই উন্নত রাষ্ট্রে কিন্তু সামরিক খাতে তারা প্রচুর পরিমাণে অর্থ ব্যয় করে থাকেন। বাংলাদেশ থেকে যে সকল সেনাবাহিনীরা কাতারে আসবেন তারা কিন্তু প্রচুর পরিমাণে দক্ষতা অর্জন করার একটি সুযোগ পাবেন। এই সুযোগটি অবশ্যই বাংলাদেশের জন্য একটি বড় অ্যাচিভমেন্ট। নম্বর যে সুবিধাটি বাংলাদেশের জন্য হবে সেটি হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনীর যেহেতু বড় একটি কোয়ান্টিটি কাতারে আসছেন, তাদের কিন্তু ভালো স্যালারি হওয়ার ফলে খুব ভালো পরিমাণ রেমিটেন্স প্রত্যেক মাসেই বাংলাদেশে যাবে। সেটি অবশ্যই বাংলাদেশের জন্য আরও একটি বড় অ্যাচিভমেন্ট। একটি বড় কথা হচ্ছে কাতারের সাথে বাংলাদেশের দ্বিপাক্ষিক সম্পর্ক যেহেতু জোরদার হয়েছে, সম্পর্ক বৃদ্ধি পেয়েছে, বাংলাদেশ থেকে আরও বেশি পরিমাণ সৈন্য নেওয়ার ব্যাপারে বাংলাদেশের সাথে কাতারের খুব বেশি আলাপ হবে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। তাই আমরা আশা করছি বাংলাদেশ থেকে আরও বেশি পরিমাণ সৈন্য কাতারে যাবে আগামী বছরগুলোতে। তার ফলে বাংলাদেশের সুনাম বিশ্ব দরবারে আরও এক ধাপ এগিয়ে যাবে বলে আমি মনে করি। আশা করছি ভিডিওটি আপনাদের অবশ্যই ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।